আজকে হঠাৎ করে কাকার সাথে বাজারে এসে পড়েছি, আর বাজারে এসে সোজা মাছ বাজারে ভেতরে ঢুকে গেছি। বাজারে এসে প্রথমে মাছ কিনে নিল, আর মাছের যেটা দাম হইতাছে এখন, পানি যদি না আসে তাহলে তো মাছের এইভাবেই দাম বেড়ে যাবে। মাছ কিনে বেরিয়ে এসে দেখি যে এখানে তো আস্ত একটা খাসি ঝুলিয়ে রেখেছে। আজকে যে কাকা কত বাজার করবে, আমাকে শুধু পিছনে পিছনে ঘোরাচ্ছে, জানি না কি কি বাজার করবে। কাকা এদিকে শুধু বাজার করতেছে আর আমি পিছনে পিছনে ঘুরতাছি। আর আজকে তো আমার কোনো বাজার নাই, সেই জন্য আমিও বাজার করতাছি না। এই দোকানে আসার পরে দেখি যে এখানে একজনে কিসের একটা গন্ধ আসতেছে। তারপরে এখানে দেখি যে কত রকমের শুটকি। এই গন্ধটা বেশি খারাপ নয়, কিন্তু শুটকির ভর্তা আর অন্য কিছু রানলে অনেকটাই স্বাদ লাগে। সব বাজার শেষ হয়ে গেলে এখন নাকি এই বড় বড় লাঠি নিবে, এগুলো নিবে দেখে তো আমার ভালো লাগতেছে না, কারণ এগুলো তো আমাকেই ধরে নিয়ে যেতে হবে। যেই বাবা সেই কাজ, সবগুলো তো আমার হাতেই ধরিয়ে দিছে। আর কারোর সাথে যদি বাজারে আসো তাহলে আমার মতনই অবস্থা হবে, সব বাজার তার হাতেই ধরিয়ে দিবে। কারোর সাথে যদি বাজারে আসো তাহলে একটা বস্তু ভালো আছে যে নিজের টাকা এক টাকাও খরচ করতে হবে না, যার সাথে আসবে তার পকেট ফাঁকা করতে পারবে। আর একটু কষ্ট যে বাজারের সব বস্তু নিজেকে বোঝা বাইতে হবে।